আজ NTRCA কর্তৃক একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আগামী ৫ই জানুয়ারি ২০২৫ তারিখ থেকে শুরু করে ২৩শে জানুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত মোট ৯টি সাবজেক্টের ভাইবা অনুষ্ঠিত হবে। এই ভাইবার জন্য আপনাদেরকে মেসেজ দেওয়া শুরু হয়ে যাবে টেলিটক সিমের মাধ্যমে। তো যে যে সাবজেক্টগুলোর পরীক্ষা এই এই তারিখের মধ্যে হবে সেগুলো আমি বলে দিচ্ছি। তথ্য ও যোগাযোগ ৫ তারিখ থেকে ৮ তারিখ, ইসলাম শিক্ষা ৮ তারিখ থেকে ১৩ তারিখ, হিন্দু ধর্ম ১৪, ১৫, পাশাপাশি ১৫ তারিখে সংস্কৃতি, বৌদ্ধ ধর্ম, পালি এবং খ্রিস্ট ধর্ম ১৫ এবং ১৬ তারিখে অনুষ্ঠিত হবে। শারীরিক শিক্ষা, খেলাধুলা ১৬ থেকে ২২ তারিখ, গণিত ২২ এবং ২৩ তারিখ অনুষ্ঠিত হবে। আর প্রতিদিন ভাইবা দুইটা টাইম অনুষ্ঠিত হবে, সকাল ৯টা থেকে ৯:৩০ থেকে এবং ১১:৩০ থেকে। প্রতিদিন সকাল ৯:৩০ থেকে শুরু হবে। মোট গ্রুপ হবে ২০টা গ্রুপ, এ মানে 1A 1B, 2A 2B, এভাবে 10 পর্যন্ত, 10A 10B। সুতরাং এরকম 10টি সংখ্যার এ এবং বি গ্রুপ করে মোট ২০টি গ্রুপে অনুষ্ঠিত হবে। অনুরূপভাবে ১১:৩০-এও ঠিক এভাবে ২০টি গ্রুপে অনুষ্ঠিত হবে। সুতরাং আপনারা মৌখিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকুন। আর এরকম আপডেট পাইতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।